এটা হচ্ছে আঠারো পিসের কুকিং সেট ভাইয়া, আঠারো পিস, ছাব্বিশ সেন্টিমিটার একটা তাওয়া পাবেন এখানে।
আঠারো পিস। হ্যাঁ।
এটা কিন্তু ইন্ডাকশন বেস করা। ইন্ডাকশন বেসটার কারণে আপনারা যত ধরনের চুলা আছে পৃথিবীতে সব ধরনের চুলায় এটা আপনারা বসাতে পারবেন। একটা তাওয়া থাকবে ছাব্বিশ সিএম, দেন থাকবে হচ্ছে কি আপনার চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান।
হুম হুম
ওটার মধ্যে দোসা, রুটি, পরোটা ভাজি করবেন, এটার মধ্যে মাছ টাছ শাকসবজি সবকিছু বোনা ভাজি করতে পারবেন।
বাহ!
চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল সেট, দুধ বার্লি খিচুড়ি, বাচ্চাদের হচ্ছে আপনার খিচুড়ি টিচুড়ি করে সেটা হতে শুরু করে কম মাংস, কম পোলাও, কম বিরিয়ানি সবকিছুই করতে পারবেন।
আ হুম
মা বোনদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যারা হচ্ছে আপনার রোস্ট করি বা হচ্ছে ডিমের কারি টারি করি, চিংড়ি মাছের বোনা করি, এক্ষেত্রে কিন্তু এরকম একটা মাল্টি প্যান কিন্তু প্রয়োজন হয়।
হুম হুম
আঠাশ সেন্টিমিটার একটা ক্যাসারোল সেট, এই যে আঠাশ সেন্টিমিটার একটা ক্যাসারোল সেট থাকতেছে।
হুম আ
আরেকটা প্রোডাক্ট দেখিয়ে দেই, সবচেয়ে বড় সাইজ যেটা আছে এটা হচ্ছে ওই যে ওইটা ছোট সাইজটা বত্রিশ সেন্টিমিটার, এটা বত্রিশ সেন্টিমিটার,
হুম এটা বত্রিশটা। এই যে আগে যে যেই আগের সেটের সাথে যেটা দেখেছিলাম তার ছোট সাইজ বত্রিশ সিএম।
বত্রিশ সিএম। এটা যেটা আঠারো পিসের ইন্ডাকশন করা থাকতেছে, এটা দিচ্ছি এই বিশাল সাইজটাই পুরো প্যাকেজটা অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইন্ডাকশন যেটা সেটা। হুম।